যার অনেকগুলি ভক্ত আছে। আসলে মার্ডিতে লেফট উইং ব্যাগে খেলেন, তারপরও সাধারণত ফুটবলের দর্শক কিন্তু স্ট্রাইকারের ভক্ত হন, কিন্তু মার্ডির মতো খেলোয়াড়ের অনেক ভক্ত আছেন যারা মার্ডি মাঠে আসলে অনেক উৎসাহিত হয়ে খেলা দেখেন। আমি সকলকে স্বাগত জানাই, শুভকামনা জানাই। বলতে বলতে মাতিয়াস লম্বা করে দিয়েছে লেফট প্রান্তে, প্রতিপক্ষের বাধা, শেষ অবস্থা বল চলে গেল একেবারে কৃত্রিম গ্যালারি ভেঙে বল চলে গেল দর্শকের উপরে। This occasion, once again Matias, the changing the moment to right wing, this occasion number 5. Now the Pradeep Kisku and a Pradeep, number 7 Herin, top of the tree right wing. Left pressure down the journey. Oh, রশি তো সমস্যা, রশির সমস্যা, ওখানে খেলোয়াড়ের সমস্যা হচ্ছে। তো নিকোলাসের লাগিয়ে গেল রশিটা। আজকে দুজন প্রদীপ রয়েছে দলে, দিনাজপুর দলে। একজন প্রদীপ মধ্যমাঠের 7 নম্বর জার্সি ঢাকা মহাকালী ক্লাবের খেলোয়াড়, আরেকজন প্রদীপ রয়েছে রাইট উইং নিয়ে জার্সি নাম্বার 5 নিয়ে। সেবার থেকে অবশ্য 6 নম্বর জার্সি রাজশাহী তানোর দলটি, 6 নম্বর জার্সি, সেখানে অবশ্য দলের হচ্ছে ইমন করা মার্কিং করছিলেন। আর একবার অবৈধভাবে পিছন থেকে একেবারে মানে যেভাবে ঠেলে, মানে পিছন থেকে ধাক্কা মারলো, মানে ভ্যান গাড়ির চার্জ নাই, পিছন থেকে ঠেলে স্টার্ট দেবে। এটা হচ্ছে foul. The second have a foul once again. Mr. Shahjahan Ali, the chief referee of the match, অত্যন্ত ঠান্ডা মাথায় তিনি দায়িত্ব পালন করছেন এবং এই অঞ্চলের অত্যন্ত জননন্দিত জনপ্রিয় একজন রেফারি শাহজাহান ভাই। আসলে সেই মানুষটার জন্য আমরা সবসময় শুভকামনা জানাই এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে তিনি সুস্থ এবং দীর্ঘ আয়ু কামনা করছি তার জন্য। The second have a free kick, Matias Bablu try করছেন লক করে গোল আনবার জন্য, ডান প্রান্তে যোগান ছিল প্রদীপ এবং আরো একটি প্লেয়ার নিকোলাসের জায়গায় 21 নম্বরটি মাঠে গেলেন। 21 নম্বর জার্সির মাঠে গেছে যথারীতি জুলিয়াস মর্মু। নিকোলাসের একটা হ্যাটট্রিকের সুযোগ ছিল, সেই সুযোগটাও হয়তো তাকে বসে দিতে পরের সুযোগ নিয়ে নিও। আচ্ছা, এই দলের নতুন তালিকা নেন লিয়াকত ভাই, একটা নতুন তালিকা দেন। ঠিক আছে।
ও রিঙ্কু এসে সুযোগ পেয়ে গেলেন, রিঙ্কু বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছেন রিঙ্কু, কড়া আঘাত পেয়ে গেলেন শুরুতেই। 2024 সালে ফেব্রুয়ারি মাসে নবাবগঞ্জের আখিরার মাঠে যে টুর্নামেন্টটি হয়েছিল সেই খেলায় এই রিঙ্কু দুর্দান্ত খেলেছিলেন দিনাজপুর দল হয়ে রংপুর পীরগঞ্জের বিরুদ্ধে। রংপুর পীরগঞ্জ 2-0 গোলে যখন অগ্রগামী, খেলার 52 মিনিট এবং 54 মিনিট আমার মনে আছে এখনো, 2024 সালের ফেব্রুয়ারি মাসের খেলার 54 মিনিট এবং 52 এবং 54 মিনিটে দুটি গোল করেছিলেন এই রিঙ্কু। অসাধারণ ক্ষিপ্র গতি সম্পন্ন স্পিডফুল পাওয়ার শুটিং মাস্টার এই রিঙ্কু দেশের বাইরেও কিন্তু বয়স ভিত্তিক জাতীয় দল হয়ে খেলে এসেছেন। 29 নম্বর জার্সিধারী দিনাজপুরের এই যুবরাজ 29 নম্বর নিয়ে তিনি মাঠে এসেছেন এই রিঙ্কু। এবং 2016 সালে লালমনিরহাট, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দেয়, বলতে বলতে তারা দলের শট, ব্যর্থ টাইমিং, দুর্বল শট, গোলরক্ষক শাওনকে এখনো পর্যন্ত তারা পরীক্ষা নিতে পারেনি। যে কথা বলছিলাম, আপনারা জানেন যে উত্তরবঙ্গের সবচেয়ে বড় football খেলা হয় লালমনিরহাট জেলার বড়বাড়ি মাঠে। বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুর হাবিব দুলু, সাবেক মন্ত্রী উপমন্ত্রী, তার মাঠে যে খেলাটি হয় সেই মাঠে দুর্দান্ত খেলা। বলতে বলতে অফসাইড।
এই সামনে জিনিসগুলো থাকে অনেক সমস্যা হচ্ছে।
কি পছন্দ থাকে না, না থাকলে কি করবো
দোস্ত? How are you দোস্ত? Okay, thank you very much.
কটা খাইছে? কটা খাইছে? চারটে খাইছে। কি করে না নিচের মাথা যাব না,
চারটে খাইছে তো বল
ওটা লাগবে। ভিআইপি ভিআইপি ভিআইপি। খিচুড়ি যাবে কোথায়?
ওই রে কি ফাঁকা পাইলো নাকি রে? না ঠিক আছে, সারি দে, ওরা কয়টা দেশ দেখ।
এই সামনের দুইটা বাসটা যদি এদিকে দেওয়া গেল তাহলে ভালো হতো।
হ্যাঁ এরা সারি দে তোরা, এ তোরা মাঠ ফাঁকা করে দে, ওরা কয়টা দিয়ে পারছে দেখ, তাতে আমার কোনো দুঃখ নাই। শালা তিন জিতে হারে গেলাম গেলাম। হ্যাঁ কিপারের উপরে রাগ হয়ে গেছে। কিপারে
এই
আর তুই একলা নিয়ে যা দোস্ত, রেফারি
আবারও বলছি, বিরামপুর দলের খেলোয়াড় নলক আপনি কোথায়? বিরামপুর দলের খেলোয়াড় নলক আপনি কোথায়? আপনি মাঠের পূর্ব দিকে আপনাদের টেন্টে চলে যান। আপনার ম্যানেজার আপনাকে অনুসন্ধান করছে। বিরামপুর দলের নলক, আপনি দয়া করে আপনার টেন্টে আসুন।
এই অফসাইড, এই যে অফসাইড। হ্যাঁ ওই চাচার কাছে কোনো ফাঁকি নাই। এই দোস্ত ফাঁকি দিছে সকালবেলা, সকালবেলা একটা খেলায় এই দোস্তটা ফাঁকি দিছে। দোস্ত কমলেস।
ফালতু গুলো ভিডিও করলাম না, ভিডিও করলাম না, ফালতু গুলো। পাঁচটা।